বিরতির পর স্বাগত। তিপ্পান্নতম Handball Federation of India Senior Men's National Handball Championship অনুষ্ঠিত হচ্ছে ঝাড়খণ্ড এবং রাঁচিতে এবং এই খেলাকে কেন্দ্র করে tripura হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে সিনিয়র ম্যান্সের সিলেকশন ট্রায়াল ক্যাম্প শুরু হচ্ছে উমাকান্ত একাডেমিতে। হ্যান্ডবল গ্রাউন্ডে সারা রাজ্য থেকেই প্রায় পঞ্চাশের অধিক খেলোয়াড় অংশগ্রহণ করেছে। তার মধ্য থেকে ষোলো জনের একটি টিম গঠন করা হবে। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
তিপ্পান্নতম সিনিয়র হ্যান্ডবল ন্যাশনাল খেলাটা হতে যাচ্ছে রাঁচিতে। এই খেলায় টিম পাঠানোর জন্য আমরা সমস্ত ডিস্ট্রিক্টে খবর পাঠিয়েছি। তাদের মানে একটা টেন্টেটিভ সিলেকশন আমরা এখানে করব, যাতে সমস্ত ডিস্ট্রিক্টের যারা সিনিয়র প্লেয়ার তারা যাতে অংশগ্রহণ করতে পারে। আর আমরা টিমটাকে পাঠাবো উনিশ তারিখ, আর খেলাটা হবে রাঁচিতে বাইশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি। আমরা আশাবাদী যে আমাদের tripura টিম, হ্যান্ডবল টিম ভালো সাফল্য অর্জন করে আমাদের tripura য় কিছু একটা নিয়ে আসবে।
আছে কজন অ্যাসোসিয়েশনে?
আমাদের এখানে এসছে সাতাইশ জন, টোয়েন্টি সেভেন।
সারা রাজ্য থেকে কতজনের টিম পাঠানো হবে?
আমাদের ষোলো জনের টিম পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি।
আপনার পরিচয়টা?
আমি vice president Tripura handball association, Joba Pal Dutta.
Thank you.
আপনারা শুনলেন তাদের বক্তব্য। Agartala উমাকান্ত একাডেমি হ্যান্ডবল মাঠেই আজ চলছে প্রশিক্ষণ। বাইশ ফেব্রুয়ারি ঝাড়খণ্ড রাঁচির শহরে খেলা অনুষ্ঠিত হবে। তার আগে ষোলো জনের একটি দল গঠন করা হবে। সেই ষোলো জনের দল কিন্তু বহিরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবে জাতীয় হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করার জন্য। নিয়ে নিচ্ছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।